জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলায় সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা জোরে জোরে বলো না, আর একটু জোরে হবে না? তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আর জোরে। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকাই, জান্নাতের হুর গেলে সালাম জানাই। আদব সহকারে শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকাই, জান্নাতের হুর গেলে সালাম জানাই। নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়। আসমানের চাঁদ জাগার খেলনা মাগো, তোমার লালের নাই তুলনা। নারী তাকবীর, নারী সালাম, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
মোহাব্বতে কইতে হবে, দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে বলুন, মোহাব্বতে হবে না? আমার নবী দরবারে হাজির হয়েছি, এইভাবে নবী দেখছেন। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, এখন তোমার ছবি ভাসে অন্তরে। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে বলুন। নয়নে দিয়ে নয়ন পাগল করেছ আমার মন, নয়নে দিয়ে নয়ন পাগল করলে আমার মন, এখন প্রেম জ্বালা জ্বলে যে অন্তরে। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির, আর একটু জোরে, আমরা গোলাম হাজির হয়ে। নবী তুমি মোদের জানের জান, সুবহানাল্লাহ। নবী মোদের জানের জান, দেশে বিদেশে গাইব নবীর শান। নবী তুমি মোদের জানের জান, দেশে বিদেশে গাইব তোমার শান। গাইতে গাইতে হয় যেন মরণ। জোরে বলো। অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। সুবহানাল্লাহ। কিভাবে? মন ভক্তি ভরে গুরু ধরে ওরে কর সাধনা, সঠিক পথ পাবে সন্ধান, ওরে হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। জোরে বলুন। সোনার খনি থাকলে তোমার শোধন নইলে সবই বেকার।
ওরে সোনার খনি থাকলে তোমার শোধন নইলে সবই বেকার। ওরে শোধনকারী হয় স্বর্ণকার, শোধনকারী হয় স্বর্ণকার, এসিটে পুড়ি করে পাকা সোনা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওরে কর সাধনা। জোরে বলো। আমার কথা বোঝার জন্য তার মধ্যে বিদ্যা থাকা দরকার, চিটিং বাজেরা পাবে না। খুব খেয়াল করবেন। আহ, ফুলের মধ্যে মধু আসে, গোবরে কি তার টের পেয়েছে? গোবরের মধ্যে পোকা থাকে না? ওই পোকা কি এই ফুলের মধু টের পায়? ও তো গোবর সখা পোকা। ফুলের মধ্যে মধু আসে, ওরে গোবরে কি তার টের পেয়েছে? কেবল মৌমাছি মধু চুনেছে, মধুপূর্ণ মৌচা খানা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওরে কর সাধনা। সঠিক পথে পাবে সন্ধান, ওরে হেলা করো না। মন ভক্তি ভরি এ মুর্শিদ ধরে ওরে কর সাধনা। জোরে কন সুবহানাল্লাহ। অন্ধকার পথে দয়াল কে যাবে গো তোমার সাথে? সে পথে নাই গাড়ি ঘোড়া, ওরে চড়তে হবে খাটলিতে, কে যাবে গো আমার সাথে? আগো দুইজনাতে যুক্তি করে সুন্দর করে গোসল দিয়ে কাফনের কাপড় পরিয়ে দিয়ে ওরে তুলে দিবে খাটলিতে, কে যাবে গো আমার সাথে? অচিন অন্ধকার পথে দয়াল, ও গো কে যাবে গো আমার সাথে? চারজনাতে যুক্তি করে, কি যুক্তি? তুই সামনে ধর, আমি পিছনে ধরি। চারিজনাতে যুক্তি করে ওগো বেঁধে নেবে ঘাড়ে করে। চারিজনাতে যুক্তি করে তুলে নেবে ঘাড়ে করে। ফেলি দিবে অন্ধ গোরে, আপন আপন যাবে দেশে, ওগো কে যাবে গো আমার সাথে? ঠিক কিনা বলে? কত বন্ধু বান্ধব বেরা ওরে সঙ্গে যেতে চায় না তারা রে। খুব কাজ, একটু গোরস্থানে যাবে, সময় নাই। অমুসলিম মারা গেছে, বলছে আমরা শ্মশানে নিয়ে যাব, চ, সময় নাই। কত বন্ধু বান্ধব বেরা ওরে সঙ্গে যেতে চায় না তারা রে। ওগো ছেলে মেয়ে কলেজার টুকরা, তারাও চায় না যেতে, ওগো কে যাবে গো আমার সাথে? অচিন অন্ধকার পথে দয়াল, ওগো কে যাবে গো আমার সাথে? ওগো সেই যে গো অন্ধকারে দুই ফেরেশতা নিবে ধরে, সেদিন দয়াল কে তরাবে সেই দুই ফেরেশতার সাজার হাতে, ওগো কে যাবে গো আমার সাথে? আল্লাহুম্মা وعلى آل سيدنا ما বাড়ি ঘর আর দালান কোঠা, ওরে জমি জায়গা টাকা পয়সা রে, হাত যে হবে সেদিন ফাঁকা, ওরে কিছুই রবে না হাতে, ও গো কে যাবে গো আমার সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা দরবারে মুহাম্মদ কা করিনা হম দে দো, করিনা হম দে দো। সুবহানাল্লাহ। दरबार मोहम्मद का करीना हम दे दो, करीना हम दे दो, दरबार मोहम्मद का करीना हम दे दो, करीना हम दे दो, तुम सारा जहां ले लो मदीना हम दे दो, मदीना हम दे दो, तुम सारा जहां ले लो मदीना हमें दे दो। জোরে বল। মানে তুমি সমস্ত দুনিয়া লাও, বিনিময় শুধু মদিনাটা আমাকে দাও। কেন? মদিনাতে আমার নবী আছে। আমার আল্লাহ নিজে বলছেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। মেহবুব वो याशरीफ मदीनाতুल मुनव्वरा इसलिए है कि उस मदीने में मेरे महबूब रहते हैं, इसीलिए मैंने कसम खाया है, ला उकसिमु बिहादल बलद। जब तेरे मेरे रब ने मुस्तफा की बरकत से याशरीफ को मदीनातुल मुनव्वरा बना दिया और उसी देश का कसम मेरे रब ने खाया है, तुम्हें क्या हुआ है जो उस मुस्तफा से प्यार नहीं? তোমার কি হলো? যে দেশে নবী আছেন বলে আল্লাহ পাক যে দেশের কসম খাচ্ছেন, ইয়াসরিব দেশটাকে মদিনাতুল মনোয়ারা আল্লাহ বানিয়েছেন। তা সেই নবী আপনার কি হয়েছে? ওই নবীর মোহাব্বত আপনার দিলে নাই? হ্যাঁ গো, নবী দেখতে গেলে তো আপনার পাসপত্র ভালো করা দরকার, ঠিক না বলবে? ঠিক। আমাদের মেশিন সব ভালো আছে, আমরা নবী দেখতে পাই না। আশিকে রসুল বলছেন, আমি সমস্ত দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু মদিনা আমি ছেড়ে দিতে, সুবহানাল্লাহ কন।
दरबार मोहम्मद का करीना हम दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। तुम ले लो जूही चंपा গোলাপ আর চামেলি, গোলাপ আর চামেলি। রজনীগন্ধা ফুল, বেল ফুল, গোলাপ ফুল, যত রকম গাঁদা ফুল, যত ফুল আছে সব নাও, সুগন্ধ তাতে আছে, লাও। আমাকে শুধু দু ফোঁটা রসুল পাকের পাসিনা মোবারক দিয়ে দাও। জোরে বলে, খেয়াল করেন। তুম লে লো জুহি চম্পা গোলাপ আর চামেলি, গোলাপ আর চামেলি। তুম লে লো জুহি চম্পা গোলাপ আর চামেলি, গোলাপ আর চামেলি। दो बूंद मोहम्मद का पसीना हमें दे दो, पसीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो।